একটা সুসংবাদ আছে, আমার নামে আরো একটা মামলা হয়েছে। সাবাস বাঘের বাচ্চা, সেঞ্চুরি করা লাগবে কলে, থামাবি না। কে মামলা দিছে? সিলেটের মুক্তিযুদ্ধ মঞ্চ। হুদাই লারে হামাক আর একটা জিনিস করে জয় বাংলা হয়ে যায়। মুক্তিযুদ্ধ মঞ্চটা আসলে কি, এটা বোঝার জন্য আপনাকে ফিরে যাওয়া লাগবে সেই উনিশশো একাত্তর সালে, হাঙ্কেরে বোঝা লাগবে মুক্তিযুদ্ধটা আসলে কি।
ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধুমাত্র একটি মূর্তি, হিন্দুদের দেবদেবীর মূর্তির মতো অবস্থান করছে। মূল আন্দোলনটা ওই দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে।
এখন আবার শুনি তাদের বড় বড় কথা, আন্দোলন করে সরকার হটিয়ে দেবে। আর তার মধ্যে জামাত বিএনপি বুঝলাম, কিন্তু আমাদের কিছু বামপন্থী দল আছে।
আমাদের কণ্ঠস্বরকে অবরুদ্ধ করার জন্য আজকে রাষ্ট্র শক্তি উদ্ধত হয়ে আক্রমণ চালাচ্ছে। গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ ছয় সাত বছর বন্দী।
একদিকে খুবই হাস্যরস যোগাচ্ছে, অন্যদিকে মনে হচ্ছে যে মানুষের সংকট নিয়ে মনে হয় তামাশা চলছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে জামাত বিএনপির সাথে আরও একদল লাফাচ্ছে ছাগলের বাচ্চাদের মতো। তারা কারা? অর্থাৎ প্রধানমন্ত্রী কাদেরকে উদ্দেশ্য করে কথাটি বললেন এবং কি শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারকে হত্যা করার বিষয়টি নিয়ে বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক শ্রোতা, তার সাথে সাথে আরও পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, একজন নেতাকর্মী বলতেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলো একটা পুতুল, আমাদেরকে ভারতের বিরুদ্ধে গর্জন দিতে হবে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, অর্থমন্ত্রী এবং বাণিজ্য মন্ত্রী একজন বলতেছে টাকা পয়সার অভাব নেই, আর একজন বলতেছে আমরা অভাব অনটনের সংকটে আছি। কার কথা সত্য? এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে মোস্তফা ফিরোজ। এবং কি পিনাকি ভট্টাচার্য, যাকে খুব ভালো করে চেনেন, অবশেষে পিনাকি ভট্টাচার্যের নামে যে মামলা করেছে উন্মুক্ত মঞ্চ থেকে, সেই বিষয়টি নিয়ে অবশেষে তিনি মুখ খুলেছে এবং যাবতীয় বিষয়টি নিয়ে আলোচনা করেছে। হয়তো তার আলোচনাটি শুনলেই বুঝতে পারবেন। এবং বিএনপির রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছে এবং বোরহান মাহমুদ ভারত, বাংলাদেশ এবং যুক্তরাজ্য বিষয়ে আলোচনা করেছে। তো মূলত ছয়টি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে বলবো ভিডিওটি একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং তাদের কথাগুলো শুনবেন। তো চলুন আর কথা না বাড়াই, যেহেতু অনেকগুলো ভিডিও একটু সময় লম্বা হবে, এক এক করে ভিডিওগুলো দেখি। সর্বপ্রথম চলুন বোরহান মাহমুদের কথাগুলো শুনে আসি।
বাংলাদেশ নিয়ে যে ইন্ডিয়া আর হচ্ছে আমেরিকার যে নীতি, এটা কি চায়না সহজভাবে নিবে? কথাগুলো বলবো, তার আগে ইন্ডিয়ান পণ্য বয়কট নিয়ে একটা মেসেজ দিতে চাই আমার আপুদের। আপু, আপনাদের বলছি যে আপনারা তো জানেন, আপনি একজন গৃহিণী, আপনি তো জানেন আপনার প্রতিদিন কি জিনিসগুলো লাগে আপনার পরিবারের জন্য। এই জিনিসগুলা কোনটা ইন্ডিয়ান, কোনটা বাংলাদেশি, কোনটা অন্য দেশে, এই জিনিসটা আপনারা তো জানেন। আমি জানি আমরা ছেলেরা আসলে সব জিনিস দায়িত্ব নিয়ে করতে পারি না, কিন্তু আমার আপুরা কিন্তু দায়িত্ব নিয়ে করে।
ঠিক না? ওই আপনি এক লিটার তেল এনে দিয়ে কিভাবে তাকে রান্না করতে হবে সে ভালো করে জানে। এক কেজি আলু এনে দিলে কিভাবে কয়দিন রান্না করতে হবে এটা আপুরা খুব ভালো করে দায়িত্ব নিতে জানে। এই জন্য আমার এই মেসেজটা আমি আপুদের কাছে পৌঁছাইতে চাই যে ভাইয়ারা আমার ভিডিও দেখবেন, প্লিজ দয়া করে আপনার ওয়াইফকেও ভিডিওটা দেখাবেন, যে অ্যাটলিস্ট ইন্ডিয়ান যেসব পণ্য আছে আপনি একদিন আপুদের কাছে বলে দেন, আপনার স্ত্রীকে একদিন বলেন, দেখেন আপনার স্ত্রী যদি এটা না মানে তারপর আমাকে বললেন, কারণ তাদের কষ্টটা বেশি। কারণ প্রতিটা স্ত্রী তার হাজব্যান্ডকে সব থেকে বেশি ভালোবাসে। আর যে হাজব্যান্ডকে মনে করেন পুলিশের ভয়ে পলায় বেড়াইতে হয়, যে হাজব্যান্ডকে বাজারে গেলে কান্না করতে হয়, হাজব্যান্ড হাজব্যান্ডের কোনো কষ্ট সহ্য করতে পারবে না, এই হাজব্যান্ডের জন্য এটুকু করতে পারবে ভাই? যাই হোক, দেখেন পৃথিবীর যেসব দেশে স্বৈরাচার সরকার আছে তাদের ভিতরে একটা গুণ থাকে, সে হলো সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে আর মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে পারে। যেমন আমাদের দেশে মিথ্যা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি একটা স্কুলে যান, দশজন শিক্ষক থাকলে দশজন শিক্ষকই সরকারের পক্ষে কথা বলে। দশজন শিক্ষক কিন্তু জানে শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে প্রতিটা স্টুডেন্ট গড়ার কারিগর কে? শিক্ষক। আমি আপনাকে বলি যে ইনি যখন এই সরকারের অনিয়মগুলা মেনে নিয়ে তার সাথে তাল মিলাবে, তার মানে কি আমরা মিথ্যাকে তো বরণ করে নিছি, আমরা তো মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করতেছি। যে নির্বাচনে বাংলাদেশ কেন পৃথিবীর সব দেশ জানে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয় নাই, আর সেখানে আমাদের দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারা সংসদ ভবনে দাঁড়িয়ে বলে নির্বাচন সুষ্ঠু হয়েছে। তার মানে আমরা তো দিন শেষে মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করতেছি। আজকে একজন ডিসিএসপির কাছে যান, যারা বিসিএস ক্যাডার হয়ে তো চাকরিতে আসছেন, তারা তো অনেক মেধাবী, তাদের কাছে যান, তারা কখনোই সরকারের বিরুদ্ধে একটা কথা বলবে না। তার মানে কি তারা মিথ্যাকে বরণ করে নিয়েছে, বুঝতে পারছেন? এই মিথ্যাকে বরণ করে নেওয়ার জন্য এই অবস্থা। দেখেন আপনি যখন ওই মারামারি করতে যাবেন না, দেখবেন যারা মারামারি করার সময় আঘাতপ্রাপ্ত হয়েছে তারা জানেন যে যখন আপনার শরীরে কোনো অংশ কেটে যায় আপনি কিন্তু ঠিক পাবেন না, রক্ত দেখলে আপনি ঠিক পান। যখন রক্তটা আপনার আপনার আপনি দেখতে পান চোখে যে রক্ত বের হইতে, তখন আপনি হয় অজ্ঞান হয়ে যায়, নাইলে বলে যে আমি অসুস্থ হয়ে গেছি ভয়ে। রক্ত দেখার পরে কিন্তু আমাদের হুঁশটা ফেরে। এটা আমি আপনি খুব ভালো করেই জানি। বাংলাদেশ আঘাতপ্রাপ্ত, এখন রক্ত দেখার অপেক্ষাতে আছেন আপনারা। আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণ দায়ী আমরা নিজেরাই, অন্যকে দোষ দিতে চাই না, সত্যি করে বলতেছি, আজকে আমরা নিজেরাই দায়ী। আপনারা সবাই বলছেন আমরা আমেরিকাকে নিয়ে কথা বলছি, আমেরিকা আবার এই শেখ হাসিনাকেই সাপোর্ট দিবে, আপনাদের কথা সত্য হয়েছে। দেখেন পৃথিবীতে আমেরিকা যেখানে যেমন সেখানে তেমন। আপনি তো জানেন পাকিস্তানে যতগুলো ফ্রেন্ড আছে আমার সব পাকিস্তানে, আমি পাকিস্তানের সাথে থাকি, যেহেতু রাজাকারের নাম শুনতেই হয়, তো পাকিস্তানের দেশের সাথেই থাকি। ওদের মন মানসিকতা অনেক ভালো, যারা পাকিস্তানের সাথে থাকছেন তারা জানেন ওদের মন মানসিকতা অনেক ভালো। তো এই পাকিস্তানিদের আমি বলছিলাম আজ থেকে ছয় থেকে সাত মাস আগে যে তোদের প্রধানমন্ত্রী তোদের প্রধানমন্ত্রী ইমরান খান হবে না, ছয় সাত মাস আগে বলছিলাম। এখন অনেকটা স্পষ্ট হয়ে গেছে যে প্রধানমন্ত্রী ইমরান খানের পার্টি হইতে পারবে না এবং বিরোধী দল হিসেবে থাকবে, আপনারা তো জানেন। তো আমরা আমেরিকাকে নিয়ে কথা বলছিলাম কারণ আমরা জানি আমেরিকা কি। এখন আমেরিকা ভাই এই অঞ্চলে কেন আসছে?
এই অঞ্চলে কি আমেরিকা মানে বিএনপির আত্মীয় না আপনাদের আত্মীয়? বিএন এই অঞ্চলে আমেরিকা আসছিল, এই অঞ্চলে চায়নাকে কিভাবে দমন করা যায় এই জন্য। দেখেন, বাংলাদেশের মানুষের মাঝে কিন্তু আমেরিকা আর ইন্ডিয়ার প্রতি যে পরিমাণ ঘৃণা, ওইটা কিন্তু চায়নার প্রতি নাই। খেয়াল করবেন কিন্তু। দেখেন, ইন্ডিয়াতে মুসলিমদের মারা হয়, গরু জবাই করলে ইয়া করা হয়, মানে মুসলিমদের মেরে ফেলা হয়। চায়নাতে কিন্তু মুসলিমরা আরো নির্যাতিত। কিন্তু বাংলাদেশের একটা জনগণের ভিতরে কি চায়নার প্রতি কোনো ঘৃণা আছে? আমি মনে করি যে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ এইটা তারা মাথায় নেয় না। আমি মনে করি যে ইন্ডিয়া আর আমেরিকাকে বাংলাদেশের জনগণ যেভাবে দেখে, চায়নাকে সেভাবে দেখে না। চায়নাতে কিন্তু মুসলিমরা নির্যাতিত, উইগুর মুসলিম দশ লক্ষ মুসলিমদের জেলে রাখা হয়েছে এক প্রকার। আর এদিকে আমরা আমেরিকাকে দোষ দেই, আমেরিকা মানে ফিলিস্তিনের উপর ইয়া করতেছে, ইসরায়েলকে দিয়ে হামলা করাইতেছে, এদিকে ইন্ডিয়াতে মুসলিমরা নির্যাতিত। কিন্তু এই রোহিঙ্গা যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, বাংলাদেশের সব থেকে জাতীয় বোঝা এখন রোহিঙ্গা। রোহিঙ্গাদের যে বাংলাদেশে পাঠাইলো এত পরিমাণ জুলুম নির্যাতন করে, এটা কিন্তু চায়নাই ঘটাইছিল। তারপরে বাংলাদেশের জনগণের মনের প্রতি চায়নার প্রতি ঘৃণাটা সেই লেভেলে এখনো যায় নাই যতটা ইন্ডিয়া এবং আমেরিকার প্রতি আছে। এটা আপনারা ভালো করে জানেন আমার থেকে। আমেরিকা এখানে কি চাইছে? আমেরিকা চাইছে যে চায়নার যেন আধিপত্য বাংলাদেশে বিস্তার করতে না পারে, ফুটপ্রিন্ট কমানোর জন্যই তো সে এখানে কথা বলছে। সে যদি গণতন্ত্রের জন্যই কাজ করবে, তাহলে পাকিস্তানে কেন গণতন্ত্র গলা টিপে হত্যা করতেছে?
প্রিয় দর্শক শ্রোতা, বোরহান মাহমুদের কথাগুলো শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কি বলতেছে সরকার সরকারের বিরুদ্ধে, তার বক্তব্যটি শুনলে হয়তো বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
আমাদের কণ্ঠস্বরকে অবরুদ্ধ করার জন্য আজকে রাষ্ট্র শক্তি উদ্ধত হয়ে আক্রমণ চালাচ্ছে। গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ ছয় সাত বছর বন্দী। অর্থাৎ সাধারণ মানুষের সকল অধিকারকে আজকে বন্দী করে রাখা হয়েছে। তাই বন্ধুরা আমার, আমাদেরকে প্রেরণা দেয় একুশ, একুশের চেতনায় আমাদেরকে উদ্বুদ্ধ করে। এই যে জুলুম, এই যে নিপীড়ন, এই যে পঁচিশ হাজার নেতাকর্মীকে অবরুদ্ধ করে রাখা, বন্দী করে রাখা, তারপরেও আজকে যখন তারা বেরিয়ে আসছে তখন তারা উদ্বুদ্ধ হচ্ছে নতুন সংগ্রাম, নতুন আন্দোলন, গণতন্ত্র ফেরাতেই হবে, বন্দী গণতন্ত্রকে মুক্ত করতেই হবে, প্রাণ খুলে কথা বলতে চায়, সোচ্চার কণ্ঠে কথা বলতে চায়, নির্বিঘ্নে কথা বলতে চায়। সেই অধিকার প্রতিষ্ঠার মূল প্রেরণা বাহান্নর একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন। আমরা সেই পথ ধরে এগিয়ে যাব এবং আমাদের আমরা আমাদের লক্ষ্য অর্জনে আমরা সফল হব। আপনাদের সকলকে ধন্যবাদ।
বিএনপির নেতৃত্বে সাম্প্রদায়িক শক্তি বিষবৃক্ষ ছড়াচ্ছে, দেশের অগ্রযাত্রাকে ব্যাহত করছে। তো আপনি আসলে আপনাদের মূল উৎপাটন করা হবে, এটা নাকি আওয়ামী লীগের অঙ্গীকার? ওবায়দুল কাদের বলেছেন।
আচ্ছা, আমি আপনাদের বলি, তাদের ঝুলিতে আর কিছু নেই। তারা মানুষের কাছে আর কি কথা বলবে? তারা গণতন্ত্র হত্যা করেছে, মত প্রকাশের স্বাধীনতা হত্যা করেছে, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিরুদ্দেশ করেছে, আর কথা বলবে কি? এখন বিভিন্নভাবে আবল তাবল কথা বলে বিভ্রান্ত তৈরি করা। আপনারা জানেন যে তাদেরকে সাম্প্রদায়িক শক্তি বলছে। সাইকুল হাদিসের সাথে তারা বসেছেন না, আরো বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দলের সাথে তারা আন্দোলন করেছেন, তারা একসাথে চুক্তি করেছেন, এগুলো তো আপনারা ভুলে যান না। ওরা হচ্ছে স্ববিরোধী এবং আত্মপ্রতারক। এই কারণেই তারা নিজেদের কর্ম তারা ভুলে যায়, অপকর্ম ভুলে যায়।
একুশে ফেব্রুয়ারি।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন বিএনপির মহা বিএনপির যুগ্ম রুহুল কবির রিজভী, তার কথাগুলো আপনারা শুনলেন। এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলো একটা মূর্তি বা পুতুল, আর ভারতের বিরুদ্ধে কিছু গর্জন দিয়েছে একজন নেতাকর্মী। কেন আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূর্তি বা পুতুল আখ্যায়িত করলেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধুমাত্র একটি মূর্তি, হিন্দুদের দেবদেবীর মূর্তির মতো অবস্থান করছে। মূল আন্দোলনটা ওই দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। ওই ভারতকে রুখতে না পারলে আমি আমার বাংলার স্বাধীনতা ফেরত পাবো না। স্বামী স্ত্রী থেকে মানে নিম্নতর হয়ে আপনারা এখন কাঁধে কাঁধে এসেছেন। শুনতেও তো লজ্জা লাগতো, আগে বলতেন স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন বলেছেন কাঁধে কাঁধ মিলিয়ে। কাঁধের রাজনীতি গত পনেরো বছর ধরে দেখছি। বাংলাদেশ থেকে কাঁধে করে তাদের জন্য ফল যাবে, তাদের জন্য উপহার যাবে, ইলিশ যাবে, শাড়ি যাবে, আর ওদের কাঁধে করে আসবে আমার দেশের ভাইয়ের লাশ। এই কাঁধে কাঁধের রাজনীতি তো গত পনেরো বছর ধরে দেখতে পাচ্ছি। আন্দোলনটাকে বেগবান করতে চাই, একত্রিত হয়ে করতে চাই, বাম ডান আর বুঝি না, এক মঞ্চ হয়ে একসাথে প্রতিবাদের মাধ্যমে দিল্লি এবং হাসিনার পতন ঘটাতে চাই। ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতে চিকিৎসা নিতে যাবেন না, দেশে চিকিৎসা করুন। অর্থ বেশি থাকলে মালয়েশিয়া যান, সিঙ্গাপুর যান। ভারতে ভ্রমণে যাবেন না, আমার দেশ অনেক সুন্দর, ঘুরে বেড়ান। ভারতকে অর্থ দেওয়া বন্ধ করুন, ভারতের আগ্রাসন অটোমেটিক বন্ধ হবে। প্রতিবাদটা নিজেদেরই করতে হবে। যেহেতু আমার দেশের দিল্লির পুতুল সরকার প্রতিবাদ করতে পারে না, সীমান্তে হত্যা হলেও মাথা নিচু করে থাকে, মায়ানমারের যে সোলজার তাদের বিরুদ্ধেও কথা বলতে এখন সাহস পায় না, নত জানু পররাষ্ট্রনীতিতে। অতএব প্রতিবাদটা, আন্দোলনটা আমাদের সাধারণ মানুষকে নিয়ে একত্রিত হয়ে করতে হবে। আমাদের বাক স্বাধীনতাটাকে কেড়ে নেওয়া হয়েছে। একজন ভাই খুব সুন্দর করে বললেন কিছুক্ষণ আগে যে অনেক কিছু বলতে চাই, বলতে পারি না, মুখের ভাষা তো কেড়ে নেওয়া হয়েছে। তো সেই ভাষা তো বাহান্নতেও কেড়ে নেওয়া হয়েছিল। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা তার পিতা যেই স্বপ্ন দেখেছিল, যেই চাওয়া পাওয়া নিয়ে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন, সেই আকাঙ্ক্ষাকে তিনি গলা টিপে হত্যা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদকে আমি বলতে চাই, আপনি শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষা করার জন্য বাংলার মসনদে বসে থেকে বাংলার মানুষের অধিকারকে হরণ করছেন, আর কোনো কিছুই নয়। বাস্তবতা এটাই। আমাদের জাতীয় নেতৃবৃন্দের কথা শুনে মনে হচ্ছে আন্দোলনটা বোধহয় শেখ হাসিনার বিরুদ্ধে। এই ব্যানারে স্পষ্ট করে লেখা আছে, আমরা জনতার একটা সংসদ করতে চাই, জনতার অধিকারের জন্য। জনতার সংসদ তখনই হবে যখন দেশের মানুষ ভোট দিয়ে তার পছন্দের মানুষকে নির্বাচিত করে সংসদে নিতে পারবে। এর আগ পর্যন্ত কোনো জনতার সংসদ সম্ভব নয়। আমাদের বক্তব্যে বারবার মনে হয় এই জনতার সংসদের জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন দরকার। আমি বলবো আমরা ভুল করছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা শুধুমাত্র একটি মূর্তি, হিন্দুদের দেবদেবীর মূর্তির মতো অবস্থান করছে। মূল আন্দোলনটা ওই দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। ওই ভারতকে রুখতে না পারলে আমি আমার বাংলার স্বাধীনতা ফেরত পাবো না। এটাই বাস্তবতা, এটাই নির্মম সত্য। সাত তারিখের প্রহসনের নির্বাচনের নামে আওয়ামী লীগ যে কাউন্সিল করলো, সেই কাউন্সিলের পর ভারত সর্বপ্রথম উপহার পাঠিয়েছে সীমান্তে একটি লাশ। এটাই ছিল প্রথম উপহার। মেসেজটা ক্লিয়ার করতে হবে। ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক যিনি উপদেষ্টা, তিনি বাংলাদেশ সফর করে গেলেন। মিডিয়াতে আমি কোনো খবর দেখতে পাই না। মিডিয়া ছোট্ট করে আসলো, উনি নরেন্দ্র মোদীর শুভেচ্ছা জানাতে এসেছেন। নরেন্দ্র মোদীর শুভেচ্ছা জানানোর জন্য এরকম একজন ব্যক্তি বাংলাদেশে আসতে হয় না। উনি কোন নীল নকশা নিয়ে বাংলাদেশে এসেছিলেন, উনি কোন নীল নকশা শেখ হাসিনার হাতে তুলে দিয়েছেন, সেইটা আমি জনগণের মাধ্যমে জানতে চাই, জনগণের জন্য জানতে চাই, সেটা কিন্তু আমাদের জানতে দেওয়া হচ্ছে না। আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করে বললেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে দেশের উন্নয়নে কাজ করবো, ভারত আর বাংলাদেশ। তাও ভালো, আমি ধন্যবাদ জানাই। স্বামী স্ত্রী থেকে মানে নিম্নতর হয়ে আপনারা এখন কাঁধে কাঁধে এসেছেন। শুনতেও তো লজ্জা লাগতো, আগে বলতেন স্বামী স্ত্রীর সম্পর্ক, এখন বলেছেন কাঁধে কাঁধ মিলিয়ে। কাঁধের রাজনীতি গত পনেরো বছর ধরে দেখছি, বাংলাদেশ থেকে কাঁধে করে তাদের জন্য ফল যাবে, তাদের জন্য উপহার যাবে, ইলিশ যাবে, শাড়ি যাবে, আর ওদের কাঁধে করে আসবে আমার দেশের ভাইয়ের লাশ। এই কাঁধে কাঁধের রাজনীতি তো গত পনেরো বছর ধরে দেখতে পাচ্ছি, আর দেখতে চাই না। স্পষ্ট করে যেটা বলতে চাই, জনতার সংসদ যদি করতে হয় তাহলে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। সেই নির্বাচন হতে গেলে আওয়ামী লীগ এবং দিল্লির পুতুল সরকার শেখ হাসিনাকে থামাতে হবে। আর ওই দিল্লির পুতুল সরকারকে থামাতে হলে আগে ভারতকে রুখে দিতে হবে, ভারতের আগ্রাসনকে রুখে দিতে হবে। এবং তার জন্য আমরা কিন্তু যে যার জায়গা থেকে অলরেডি আন্দোলনের ডাক দিয়েছি। আমি এনডিএম এর এই অনুষ্ঠানের মাধ্যমে, জনাব ববি হাজ্জাজের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আবেদন জানাতে চাই, ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতে চিকিৎসা নিতে যাবেন না, দেশে চিকিৎসা করুন। অর্থ বেশি থাকলে মালয়েশিয়া যান, সিঙ্গাপুর যান। ভারতে ভ্রমণে যাবেন না, আমার দেশ অনেক সুন্দর, ঘুরে বেড়ান। ভারতকে অর্থ দেওয়া বন্ধ করুন, ভারতের আগ্রাসন অটোমেটিক বন্ধ হবে। প্রতিবাদটা নিজেদেরই করতে হবে। যেহেতু আমার দেশের দিল্লির পুতুল সরকার প্রতিবাদ করতে পারে না, সীমান্তে হত্যা হলেও মাথা নিচু করে থাকে, মায়ানমারের যে সোলজার তাদের বিরুদ্ধেও কথা বলতে এখন সাহস পায় না, নতজানু পররাষ্ট্রনীতিতে। অতএব প্রতিবাদটা, আন্দোলনটা আমাদের সাধারণ মানুষকে নিয়ে একত্রিত হয়ে করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে অনেক জাতীয় নেতৃবৃন্দ আছেন।
প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আরও তিনটি ভিডিও কিন্তু রয়ে গিয়েছে। তো মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জনপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সেটি হলো অর্থমন্ত্রী এবং বাণিজ্য মন্ত্রীর বিষয়টি নিয়ে একজন বলতেছে অভাব নেই, আর একজন বলতেছে সংকটে আছি। এই দুইজনের দুই ধরনের কথার বিষয়টি নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করেছে মোস্তফা ফিরোজ। চলুন তার কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যখন নাকি অর্থনীতিতে সংকট তখন মন্ত্রীদের নানা কথাবার্তা একদিকে খুবই হাস্যরস যোগাচ্ছে, অন্যদিকে মনে হচ্ছে যে মানুষের সংকট নিয়ে মনে হয় তামাশা চলছে। বাণিজ্য প্রতিমন্ত্রী বলছেন মানুষের হাতে প্রয়োজনের তুলনায় বেশি টাকা রয়েছে, আর অর্থমন্ত্রী বলছেন ঋণের সুদ পরিশোধে দেশের অর্থনীতি চাপে আছে। কিন্তু আবার একই সঙ্গে তিনি বলছেন যে ঋণ পরিশোধের চাপ আছে, তবে আমরা কি মরে গেছি? আচ্ছা বলেন, এই কথার অর্থটা কি? বাণিজ্যমন্ত্রী প্রতিমন্ত্রীর বক্তব্য অনুযায়ী মানুষের হাতে প্রয়োজনের তুলনায় বেশি টাকা আছে, তাহলে কি বেশি টাকা থাকলে তাহলে তো সংকট থাকার কথা না, মানুষ তো হ্যাপি, তার কোনো সমস্যাই নেই। তাই কি বিষয়? তাহলে প্রতিদিন হাহাকার, জিনিসপত্রের দাম কমানোর সরকারের চেষ্টা, মানুষের দাবি, সেগুলি কি অর্থহীন?
বরং আবার অর্থমন্ত্রী ঋণ পরিশোধের চাপের মধ্যে আছি, তবে কি আমরা মরে গেছি? প্রথম কথা ঠিক, আমরা মরে যাইনি, কিন্তু বেঁচেও মরে থাকা সমান নয় কি? যদি সংকটটা দীর্ঘায়িত হয়, বহু দেশ এই করোনা, এই ইউক্রেন যুদ্ধের পর তার মানে সে আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। আছে আমাদের আশেপাশে অনেক দেশ আছে, তারপরেও চাপ আছে। আমি স্বীকার করি যে সবাই যে চাপ মুক্ত হয়েছে তা না, কিন্তু আমাদের তো ক্রমেই নিচের দিকে ডাউন ট্রেন্ড। তো সেই সময় যখন কি এরকম কথা শুনি যে আমাদের বাণিজ্য প্রতিমন্ত্রী মনে করছেন যে মানুষের হাতে প্রয়োজনের তুলনায় বেশি টাকা আছে, কোথা থেকে টাকা থাকে, কার টাকা আছে আছে মানে গুটি কয়েক কিছু মানুষের হাতে টাকা থাকা মানে কি সবার টাকা? সেই বড় বড় সেই ধনকুবের যারা করোনার সময় বিজনেস করলো, ইউক্রেন যুদ্ধের সময় বিজনেস করলো, তাদের হাতে প্রচুর টাকা, হ্যাঁ টাকা শেষ নেই, কিন্তু ওই টাকা কি আমার সাধারণ মানুষের কাছে যাচ্ছে? সাধারণ মানুষ কি তাতে বেনিফিটেড হচ্ছে? তা তো না, সাধারণ মানুষ বরং নিঃস্ব হচ্ছে। দেখেন বলছেন কি সতেরো কোটি মানুষকে আমদানি করে পণ্য দেওয়া কঠিন, এর জন্য উৎপাদন বাড়াতে হবে। ভালো, আগে বাজারে টাকা দিলেও পণ্য পাওয়া যেত না, তবে এখন আর সেই সমস্যা নেই। এখন মানুষের হাতে প্রয়োজনের তুলনায় বেশি টাকা আছে, বাজার ব্যবস্থাপনায় গলদ থাকলে কাজ করা হচ্ছে, সরবরাহ ব্যবস্থাকে নিরবিচ্ছিন্ন করতে কাজ শুরু হচ্ছে বলে জানান। ঠিক আছে, আমি সব বুঝলাম যে তিনি বলছেন যে বাণিজ্য প্রতিমন্ত্রী বলছেন, আহসানুল ইসলাম টিটু বলছেন দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ নেই, সেটি বলা যাবে না, রিজার্ভে চাপ আছে, চল্লিশ বিলিয়ন ডলার থেকে এখন রিজার্ভ বিশ বিলিয়ন ডলার, কিন্তু প্রকৃত হিসাব আরো কম। রিজার্ভে অর্থ খরচ করে পণ্য না আনলে রিজার্ভ করে লাভ নেই, রিজার্ভের টাকা খরচ করে পণ্য নিয়ে আসা হচ্ছে, এতে রমজানে বাজারে পণ্য সংকট হবে না। কিন্তু সব ঠিক আছে, কিন্তু ওই কথাটা যে বললেন যে মানুষের হাতে প্রয়োজনের তুলনায় বেশি টাকা আছে, এই কথাটা বললে তো মানুষের যে সংকটে আছে সেই সংকটটাকে তো অস্বীকার করা হচ্ছে, তাই না? সেটা কি মানে যুক্তিসঙ্গত হলো? যুক্তিসঙ্গত হলো না। তারপরে দেখেন ঋণ পরিশোধের চাপের মধ্যে আছে, অবশ্য অসম্ভব চাপের মধ্যে আছে অর্থনীতি, এবং এটা বিশাল চাপ। এই চাপ সামাল না দিতে পারলে কিন্তু বড় ধরনের একটা সংকটের মধ্যে পড়বো আমরা, বৈদেশিক লোন পাবো না, তারপরে ঋণ পরিশোধের জন্য অব্যাহত চাপে আমরা দিশেহারা অবস্থা হবো। তো সেটা বলছেন যে বৈদেশিক ঋণ পরিশোধের চাপ থাকলেও সে কারণে মরে যাননি বলে জানান। ঠিক আছে, তো ভালো। অর্থনৈতিক সম্পর্ক রিপোর্টারদের, অর্থনৈতিক বিষয়ক রিপোর্টারদের সঙ্গে তিনি বলছেন যে আগে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার বাংলাদেশে নিযুক্ত chief of mission Abdus Sattar এবং তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। তারপরে তিনি বলছেন বিদেশি ঋণ পরিশোধের চাপ তো কিছুটা আছে, তবে খুব যে বেশি প্রেশার বিষয়টা ওই রকম না। ঋণ পরিশোধের জন্য আমরা কি মরে গেছি? মূল্যস্ফীতি বেড়ে বেড়ে যাওয়া সম্পর্কে বলেন, মূল্যস্ফীতি কিছুটা অস্বস্তি আছে, একটা কমে আর একটা বাড়ে, কি করবো, জোর করে ধরে নামাবো? তবে একটু ধৈর্য ধরেন, সবকিছু ঠিক হবে। ভাই সবকিছু তো ঠিক হবে, কিন্তু কবে ঠিক হবে, তার কি লক্ষ্য আছে, সেই লক্ষ্য কি কাজ হচ্ছে কিনা সেটা কিন্তু পরিষ্কার না। দেশের মানুষ জানে না যে মূল্যস্ফীতিটা কতদিন পর্যন্ত চলবে এবং কোন উপায়ে আস্তে আস্তে নিচের দিকে নামবে।
প্রিয় দর্শক, এবার আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই বক্তব্যটি শেয়ার করব যে জামাত বিএনপি বিরোধী দল তারা তো লাফায়, তাদের সাথে সাথে আরও এক দল লাফাচ্ছে। আসলে কাদেরকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথাটি বললেন, হয়তো তার মুখ থেকে শুনলে বুঝতে পারবেন। চলুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে বক্তব্যটি শুনে আসি।
ছড়িয়েও দেশে বিদেশে নানা তদবির করেও জনগণকে ঠেকাতে পারেনি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। এখন আবার শুনি তাদের বড় বড় কথা, আন্দোলন করে সরকার হটিয়ে দেবে। আর তার মধ্যে জামাত বিএনপি বুঝলাম, কিন্তু আমাদের কিছু বামপন্থী দল আছে, এখন তারাও লাফায়। পনেরো আগস্ট শুধু তো রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেনি, তাকে হত্যার সাথে সাথে তারা হত্যা করে আমার মাকে, হত্যা করে আমার ছোট তিন ভাইকে, কামাল জামাল রাসেলকে, কামাল জামালের নববরিত বধূ সুলতানা এবং পারভিন জামাল রোজিকে, আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা আবু নাসের শেখ আবু নাসেরকে হত্যা করে। আমার মেজো ফুপুর বাড়ি আক্রমণ করে শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী, আমার সেজো ফুপুর মেয়ে, তাকে আর্যকে হত্যা করে। আমার সেজো ফুপুর বাড়ি আক্রমণ করে আব্দুল আফসার নিয়াবাদ সাহেব, তার দশ বছরের মেয়ে, দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছরের নাতি সুকান্ত, ভ্রাতুষ্পুত্র সহ ওই বাড়িতে রিন্টু, ওনার ভাগ্নে ছিলেন, তাদেরকে হত্যা করে। একই সাথে তিন বাড়িতে হত্যাকাণ্ড ঘটানো হয়। আর এই হত্যার বিচার হবে না দেখে, যেন বিচার না হয় তার জন্য ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করা হয়। এই ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে খুনিদেরকে ক্ষমতায় বসানো হয়। আর যে যুদ্ধাপরাধীদের বিচার জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শুরু করেছিলেন, কারাগারে বন্দী ছিল, তাদেরকে মুক্ত করে দিয়ে তাদেরকে মন্ত্রী, এমপি এবং তাদেরকে বানানো হয় উপদেষ্টা। আমাদের লাখো শহীদের রক্ত রঞ্জিত পতাকা, সেই পতাকা তুলে দেয় যারা স্বাধীনতা চায়নি, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর, যারা আমার মা বোনদেরকে নিয়ে ওই হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছিল, যারা গণহত্যা চালিয়েছিল, অগ্নিসংযোগ করে জ্বালাও পোড়া করে দেশ ধ্বংস করেছিল, তাদেরকে, তাদের হাতে চলে যায় আমাদের পতাকা। অনেক আমি যারা পনেরোই আগস্ট শাহাদাত বরণ করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে সাথে এটুকু বলতে পারি, আজকে অনেকেই তো কোনো হত্যা হলে বিচার চায়। আমার প্রশ্ন হলো, আমরা যারা পনেরোই আগস্ট আপনজন হারিয়েছিলাম, আমরা তো বিচার পাইনি। পঁয়ত্রিশ বছর সময় লেগেছিল আমাদের সেই বিচার পেতে। সেটাও যখন কেবল আমরা সরকারে আসতে পেরেছি তখনই করতে পেরেছি, তার আগে না। আজকে যারা মানবাধিকারের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তাদের বিবেক কোথায় ছিল? তাদের সেই গলার স্বর কোথায় ছিল? আমরা তো দুয়ারে দুয়ারে কেঁদে ফিরেছি।
প্রিয় দর্শক, শুনলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে সেই বক্তব্যটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধ মঞ্চ থেকে একজন মামলা করেছে, সেই মামলার বিষয়টি নিয়ে অবশেষে বিস্তারিত আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য নিজেই। কেন বা তার বিরুদ্ধে মামলা করা হলো আসলে সেটাই হয়তো আর তার বিরুদ্ধে আরও কতগুলো মামলা আছে, মানে যাবতীয় বিষয়টি নিয়ে তিনি আসলে আলোচনা করে খোলাসা করেছেন। তা চলুন কথা না বাড়াই শেষ ভিডিওটিও দেখে আসি।
একটা সুসংবাদ আছে, আমার নামে আরো একটা মামলা হয়েছে। সাবাস বাঘের বাচ্চা, সেঞ্চুরি করা লাগবে কলে, থামাবি না। কে মামলা দিছে? সিলেটের মুক্তিযুদ্ধ মঞ্চ। হুদাই লারে হামাক আর একটা জিনিস করে জয় বাংলা হয়ে যায়। মুক্তিযুদ্ধ মঞ্চটা আসলে কি, এটা বোঝার জন্য আপনাকে ফিরে যাওয়া লাগবে সেই উনিশশো একাত্তর সালে হাঙ্কেরে বোঝা লাগবে মুক্তিযুদ্ধটা আসলে কি। কি মুক্তিযোদ্ধাটা? পাকিস্তানি গড়ের সাথে অস্ত্র হাতে যুদ্ধ করা? আরে দূর, পাকিস্তানি গড়ের সাথে অস্ত্র হাতে যারা যুদ্ধ করেছিল তারা কি আওয়ামী লীগের মতো মুক্তিযোদ্ধা? না, তারা তো মুক্তিযোদ্ধা না। জিয়া তো মুক্তিযোদ্ধার খেতাবই বাতিল করে দিচ্ছে, তাই না? যিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন তার মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করে দেয়, তো তারা তো মুক্তিযোদ্ধা না আওয়ামী লীগের মতে, তাই না? তাহলে আওয়ামী লীগের মতে মুক্তিযোদ্ধাটা কে সেটা আমরা দেখি।
তাহলে আমাদের তো দেখা লাগবে মুক্তিযুদ্ধ কি, আর মুক্তিযোদ্ধা কারা, আর মুক্তিযুদ্ধের চেতনা কি। যখন বাংলাদেশের সেক্টর কমান্ডাররা বনে বাজারের খাইয়া না খাইয়া লড়াই করতেছে সেরা লুঙ্গি পইরা, সেই সময় আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা কলকাতার থিয়েটার রোডে যা করতেছিল সেটাই মুক্তিযুদ্ধ। না না সবাই না, কিছু নেতা সত্যি সত্যি জান প্রাণ দিয়া মুক্তিযুদ্ধ করছিলেন, মুক্তিযুদ্ধের সংগঠন করছিলেন, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, যেমন তাজউদ্দিন। কিন্তু বেশিরভাগ নেতারা কি করেছেন? বেশিরভাগ নেতারা কলকাতার সোনাগাছিতে যাইয়া সারা রাত মুক্তিযুদ্ধ করেছেন আর সারাদিন ঘুমাইছেন ফ্রি পাওয়া অ্যাপার্টমেন্টে। এটাই মুক্তিযুদ্ধ। দেশ স্বাধীন হওয়ার পরে সোনাগাছির রাস্তায় যে সমস্ত টোকাইদের দেখা যেত না, তারা দেখতে কোনো না কোনো আওয়ামী লীগের নেতার নাগাল ছিল। তো মুক্তিযুদ্ধ মঞ্চ আসলে খাটের যুদ্ধের মঞ্চ। এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কবে তারা, আপনি আওয়ামী লীগকে দেখবার পারেন না, সেইগুলোর জন্য কি আপনি মুক্তিযুদ্ধ নিয়ে ইনকা কথা কবার পারেন? আরে পাগলা, আমি ব্যানে ব্যানে কইনি, এগুলো সবই ইতিহাস, লেখা আছে, কেউ না কেউ লিখেছে। ভাবিছিলাম লিখা যামুক, যেহেতু আর লিখবো না বাংলা, তাই কয়া যায় ভিডিও। আপনাদের মনে আছে না যে সিলেটের এমসি কলেজে স্বামীরে বাইন্দা রেখা স্ত্রীর সাথে মুক্তিযুদ্ধ করেছিল? এটা হলো একটা মুক্তিযুদ্ধ মঞ্চেরই নেতা। এই যে দেখেন, ওই আমার নামে মামলা দিছে, আমি নাকি সোহরাওয়ার্দী বডিগার্ডের সম্মানহানি করেছি। ক্ষুদ্রকালে পড়েছিলাম যে কানা কানা খোরাক খোরা বলিও না, তাহলে ওনার মনে কষ্ট পায়। তো তোরা এখন দ্রোণাচার্য সার জাফর ইকবাল গর্তযোদ্ধারে দিয়া বই লেখা, কানাকে কানা খোরাকে খোরা, সোহরাওয়ার্দী বডিগার্ডকে বডিগার্ড বলিও না, তাহলে বডিগার্ডের চেলারা মনে কষ্ট পায়। হ্যাঁ, এই যে মুক্তিযুদ্ধের চেতনা, এটা ছাড়া আওয়ামী লীগ থাকতেই পারে না। সারাক্ষণ মুক্তিযুদ্ধের চেতনা চর্চা করা লাগে। এই যে সাকিব আল হাসান না, হ্যাঁ ক্রিকেটার, ও তো আওয়ামী লীগ হয়েছে তাই না? তো উই কলে একজন জেনুইন আওয়ামী লীগ, জেনুইন মুক্তিযুদ্ধের চেতনাধারী। হ্যাঁ, উই কলে খেলবার যায় মুক্তিযুদ্ধের চেতনার কথা মনে রাখে, এটা কলে আমাকে মনে রাখা লাগবে। দেখেন খেলবার নামিছে, ব্যাটের হাতলে মালিশ করে মুক্তিযুদ্ধের চেতনা প্রকাশ করিচ্ছে, দেখেছেন দেখেছেন? হ্যাঁ, এটি তো সে ভালো করে দেখান কেন করে মুক্তিযুদ্ধের চেতনা দেখাইতেছে। যাই হোক, এবার আসি ভারতীয় পণ্য বয়কটের বিষয়ে। দেখেন এক কৃষক ক্ষেতের আলে থেকে কি করছেন,
সারাদিন মাঠে কষ্ট করে কাজ করি, কইরা যে কয় টাকা উপার্জন করি, কইরা ভারতীয় পণ্য কিনে ভারতকে ট্যাক্স দিতে পারবো না। আমি ভারতীয় পণ্য বয়কট করছি, আপনি করছেন তো?
দেখেছেন? এইবার দেখেন রিক্সাওয়ালাদের টি শার্ট বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ,
গায়ে দিয়ে দেন মামা, গায়ে দিয়ে নেন, গায়ে দেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওই দিচ্ছে ওই রিক্সাওয়ালা দেখে।
না না না, একজন একটা বেশি। মামারা সবাই গায়ে দেন, গায়ে দেন। এর দিছেন, আর কারে দিবেন?
হ্যাঁ, কেমন আছে?
দেন, এরে দেন, গায়ে দেন, গায়ে দেন না আপনি এরকম করেন কেন?
ক্যাম্পিং চলতেছে।
একটা নিছেন, থাক, এরে দিয়েন না। না, গায়ে দাও, গায়ে দাও, ওনারে দে, ওনারে দে, এর একটা দেন, এলান ভাই রিক্সা করে দিতেছে। এ মামারে দে, এ পিছনে আছে, আরে দে, আরে দে,
বয়কট, বয়কট। আসসালামু আলাইকুম।
আমরা এই টি শার্ট আরো বিতরণ করতে চাই। আমার মেডিকেল কলেজের এক বড় ভাই এক হাজার টি শার্ট করে দিবে বলছেন, আলহামদুলিল্লাহ।
তা আমার কিছু দর্শক কইছে যে তারা অনেকেই ভারতীয় পণ্যের বিকল্প বাংলাদেশি পণ্য খুঁজে পাচ্ছে না। তো এই ধরনের দাবি তোলা মানুষের মধ্যে তো আমার দর্শক শ্রোতারা আছে, যারা আমার ক্ষুদ্র ভ্রাতা ভগ্নী তারা আছে, আবার আমার শত্রুরাও আছে, হ্যাঁ আওয়ামী লীগাররা, যারা ভারতীয় পণ্যের বিকল্প বাংলাদেশি পণ্য পাইতেছে না এই কথা খুব সুকৌশলে ছড়ানোর চেষ্টা করছে, যাতে করে যারা এই আন্দোলনে অংশ নিচ্ছে তাদেরকে নিরাশ করা যায়। আর কিছু মানুষ তো সত্যি সত্যি আছে যারা সব ধরনের জিনিস বা পণ্যের বেলায় না হইলেও কিছু কিছু পণ্যের বিকল্প বাংলাদেশি পণ্য পাইতেছেন না বা পাইতে বেশ বেগ পাইতে হইতেছে, আমার জানাইতেছেন। কিন্তু প্রশ্ন হইল, কেন স্বাধীনতার তেপ্পান্ন বছর আইসাও আমরা দেশীয় পণ্য খুঁজতে গেলে বা কিনতে গেলে কম পাই বা কিছু ক্ষেত্রে পাই না? মুরব্বীদের জিজ্ঞেস করবেন কখনোই অবস্থা ছিল কিনা বাংলাদেশি পেস্ট খুঁজে পাই না, বাংলাদেশি সাবান খুঁজে পাই না, বাংলাদেশি শ্যাম্পু খুঁজে পাই না। আমরা তো এগুলো দিয়েই মানুষ হয়েছি, এগুলো দিয়ে বড় হয়েছি। বাংলাদেশি পেস্ট দিয়ে দাঁত মেজে বড় হয়েছি, বাংলাদেশি সাবান দিয়ে গোসল করে বড় হয়েছি, বাংলাদেশি শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে বড় হয়েছি। আপনারা কেন পান না? এর কারণ হইল হাসিনা রেজিম। আপনি খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে পনেরো বছর হাসিনা বাংলাদেশের সব ধরনের ব্যবসায়িক জায়গারে ভারতের হাতে দিয়ে দিছে। ওষুধ থেকে, টিভি চ্যানেল, প্রসাধনী থেকে, পোশাক, এই সমস্ত জায়গায় সারা দেশ জুড়ে শুধুই ভারতীয় পণ্য। ভারতীয় পণ্যের দেশে এমন ভাবে হাসিনা ঢুকাইছে আর ব্যবসা করতে দিছে যে বাংলাদেশের ছোট বড় অগণিত ব্যবসা প্রতিষ্ঠান হাসিনার আমলে বন্ধ হয়ে গেছে বা বন্ধ কইরা দিছে ভারতের বাজার ধরাবে বলে। টানা পনেরো বছর এইভাবে একটা ছোট্ট দেশের বাজারকে আরেক দেশের হাতে দিলে পনেরো বছর পরে এসে নিজ দেশের জিনিস খুঁজে না পাইলে অবাক হওয়ার কি আছে, তাই না? তবে এইবার আমরাই ভারতীয় শিকল সিরা বাইর হবো ইনশাল্লাহ। আর শিকল তো ইতিমধ্যে ছিঁড়তে শুরু করছে, টের পাইছেন না? আর সেই সিরাসিরি সারা দুনিয়া দেখতেছে, সারা দুনিয়া জুড়ে এটা ছিঁড়তেছে। তাই দাদা বাবু বেড়ে এত জলাজলি। আর ওই যে ওই যে সোনাগাছি আর আওয়ামী লীগের নেতারা কিছু ছেড়ে এসেছিল না স্যাম্পল, ওগুলাই এসে আমার কমেন্ট বক্সে খালি তরপায়, খালি লাফায়। হ্যাঁ, জইলা লাভ নাই, মাসুল দেওয়াই লাগবি। আর ভারতীয় এইসব আগ্রাসনের কারণে হাঙ্গেরি দেশের নিজস্ব ব্যবসা বাড়তে পারে নাই। ইতিহাসের সেরা বেইমান মীর জাফরও কিন্তু একই কাম করেছিল। উইয়াও ক্ষমতায় থাকার লোভে তখন তাঁত শিল্প বা বুনন শিল্পরে ধ্বংস করেছিল, মুসলিমদের ধ্বংস করেছিল, দেশে ব্রিটিশদের মেশিনে বোনা পণ্য দিয়া বাজার ভরাই দিছিল। শুধু তাই না, সেই সময় যারা দেশের তাঁতের কাম করতো তাদের আঙুল কেটে দিছিল এই মীর জাফর, যেন তারা আর তাঁত বুনতে না পারে সেই জন্য। তো মীর জাফরের সময় তো হাঙ্গেরি দেশের মানুষের একত্র করার তেমন কোনো পথ খোলা ছিল না, তেমন কোনো প্রাতিষ্ঠানিকভাবে গড়া রাজনৈতিক দলও ছিল না, না ছিল সংবাদ মাধ্যম, না ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। আর এসব না থাকায় দেশের মানুষ মীর জাফরের এত বড় পাশবিক অন্যায়ের পরেও কিছুই করতে পারে নাই, যার জন্য আমার দেশের মানুষদের দুইশো বছরের জন্য ব্রিটিশ শাসনের দাসত্ব বরণ করা লাগিয়েছিল। কিন্তু এখন হাঙ্গেরির সবারই এই যুগের ডিজিটাল মীরজাফর, হাসিনা আর তার ভারতীয় আগ্রাসন, আধিপত্যবাদ আর হম্বিতম্বিরে ঠেকাই দিতে পারে শুধুমাত্র ভারতীয় পণ্যরে না বইলা। ভারতীয় পণ্যরে বয়কট করলে আপনি মোদির কট্টর হিন্দুত্ববাদ, হাসিনার স্বৈরাচারের একেবারে নরম তুলতুলা জায়গায় লাথি বসাইছেন, এটা বুঝে নেবেন। এখন অনেকেই কবেন যে দাদা সব বুঝলাম, অনেকদিন থেকে বয়কট আন্দোলন চলতেছে, কই হাসিনা তো লাথি খেয়ে শিখর মারে না। আরে পাগলা, ওই বাবা গোকে চিল্লানি দিলে তো ওর খেলা শেষ হয়ে গেল। তাই চিৎকার বাই করতে আমি টাইম লাগবে, বুঝছাও? হাঙ্গেরে শুধু সারা বাংলাদেশ সহ দুনিয়া জুড়ে বয়কট চালায় দেওয়া লাগবে। যে সময় ইন্ডিয়ারে নিজের মার্কেটের মালিকানা কাঁচা খুলে দিয়ে দিছে হাসিনা, সেই সময় ইন্ডিয়াটা অর্থনৈতিক কর্মসূচি শুরু করেছে নিজের দেশে নিজেদের জন্য, নাম দিছে আত্মনির্ভর ভারত। এর পিছে কারণ হইতেছে যে তারা নিজেদের নিজের দেশে সব বানাবি, আলপিন থেকে উড়োজাহাজ সবই। গত কয়েক বছর ধরে ইন্ডিয়া আমদানিকৃত পণ্যের উপরে আশি পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স বাড়াইছে, কর বাড়াইছে। এছাড়াও অনেক ধরনের নন ট্যারিফ ব্যারিয়ার বসাইছে। নন ট্যারিফ ব্যারিয়ার কি জানেন?
মানে হচ্ছে ট্যাক্স বাড়াইলো না, কিন্তু আমদানিকৃত পণ্যের উপরে এমন একটা শর্ত আরোপ করে দিল যে শর্ত পূরণ করতে পারবে না। ধরেন বাংলাদেশের ব্যাটারি যাবে, যাইতো কলে আগে রহিম আফরোজের ব্যাটারি যাইতো, ভালো মার্কেট পাইছিল, তো ধরেন সে বাংলাদেশের রপ্তানিকারক কোন তার কোনটি
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সকলের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই কিন্তু এবার আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। যাবার আগে আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।